মতি নন্দীর শিবি। আসলে মতি নন্দী সম্পর্কে আমরা যারা সাহিত্য নিয়ে একটু নাড়াচাড়া করেছি, আপনারাও যারা সাহিত্য নিয়ে পড়াশোনা করেছেন, মতি নন্দী যে ধরনের লেখাতে আপনারা অভ্যস্ত, আমরা অভ্যস্ত, এই শিবি গল্পটি কিন্তু একেবারেই অন্য রকমের মতি নন্দীর লেখা। একটি প্রেমের গল্প, বিশেষ করে কৈশোর প্রেমের গল্প। এখন কিশোর প্রেম আমরা সবাই এই বয়সটা পেরিয়ে এসছি। যারা খুব অল্প বয়স এখন, যারা অডিও স্টোরি শোনেন এবং যারা একটু প্রেমের কথা ভাবছে বা প্রেম করছে বা প্রেমের সফলতা অসফলতা ইত্যাদি নিয়ে একটু নাড়াঘাটা করছে, তাদের অবশ্যই বলবো, সবাইকেই বলবো মতি নন্দীর শিবি শুনতে। কারণ এখানে দুটো মানুষ, মূলত শিবি আর রতন, এই দুটো মানুষের যে টানাপোড়েন এবং কি অদ্ভুতভাবে মানে একটু ছোঁয়া, এবং সেই ছোঁয়াটার মধ্যে কতটা পাপ, কতটা অপরাধ, কতটা ভালো লাগা, এই সমস্তটা জড়িয়ে আছে শিবির মধ্যে। কাজেই Animatrix Prime Stories-এ অবশ্যই শুনুন মতি নন্দীর লেখা শিবি।